अलमन Allah اللہ جشن آمد رسول اللہ ہی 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 اللہ बीबी आना के पूल अलबी आना اللہ पूल अल बोलो अलाही अलाह अल बोनो अलाह जशन आमद रसूल अलाही अलाह बीबी आम پھول اللہ ہی اللہ جب کے سر پھیلانے لگے خور و بل بھی خوشیاں منانے لگے جبکہ سرکار تشریف پھیلانے لگے خور و بل بھی خوشیاں خوشیاں منانے سرکار تشریف لانے لگے ہو غلوہ بھی خوشیہ مانے لگے ہر طرف نور کی روشنی چا گئے ہر طرف نور کے روشنی چا گئے کیا ملے زندگی مل گئے مصطفیٰ کیا ملے زندگی ملے अलाह اللہ दोनो اللہ के रसूल अलाही अलाह बीबी आमिन भूल اللہ अलाह बीबी اللہ भूल اللہ अलाही अलाह اللہ ہی اللہ بولو اللہ ہی اللہ جشن آمد سول اللہ ہی اللہ بی بی کے اللہ ہی اللہ چہرہ مصطفیٰ جب دکھایا گیا چپ گئے تارے اور چاند شرما گیا چہرہ مصطفیٰ جب دکھایا گیا दिखाया गया चुप गए तारे और चांद शर्मा गया जब दिखाया गया चुप गए तारे और चांद शर्मा गया میں دیکھ کر مسکرانے لگے آمنا دیکھ کر مسکرانے لگے ہابا مریم امبے خوشیاں منانے لگے آ بی نا بھی سب سے یہ کہنے لگے دعا ہو گئے قبول اللہ ہی اللہ دعا ہو گئے

ফুল আল্লাহ আল্লাহ যে জন বগদদালা যে জন গৌসুল আজ মশন ভগদালা জর চরণ জগল মদিনবালা তরকান চরণ জগল মদিনবালা جے جن گوسل آزام سے جن بگد بالا ترکاند جن گوسل آزام سے بالا ترکاند چورن جگل مدین بالا ترکاندے جن چورن جگل جے جن گوسل آزام سے جن بگتا بالا جن گوسل آزم سے جن বাগদাদ বালা আবু সালেহ সজঙ্গে ছিলেন জর পিতা উমুল খায়ের মা ফাতে মা ছিলেন মাতা আবু সালেহ সজঙ্গি ছিলেন জর পিতা উমল খায়ের মা পাতে মা ছিলেন জর পিত ছিলেন জর মাতা দুজনে ছিল আল্লাহ নবীর প্রেমে উজালা দুজনে ছিল আল্লাহ নবীর প্রেমে উঠালা যে জন গৌসুল আজাম সে জন বগদদ বালা যে জন গৌসুল আজাম সে বালা তার কাঁদে যার চরণ জোগলাম মদিন বালা তার চরণ জুগল মদিন বালা যেজন গৌসুল গৌসল সেজন মশন ভগদালা যে জন গৌসল আজম সেজন ভগদালা যখন ছিল পিরা নেপি চলে বেলা بغداد پانے چوٹ سے تو کن بنک کا پلا بغدت پانے چھٹس تک بنک کا پلا جو لو پیرانے پیرر چلے بے بغداد پانے چوٹ سے کن بنک کا پےلا بکد پانے چور سے تکن ڈا پے ইর জনে জর্রি জয় উজালা এলমে দি অর জনে জর্রি যায় উজালা যে জন ভৌসুল সে মন ভগদাদ বালা যে জন তার কান্দে যার চোরণ যুগল মদিনবাল কান্দে যার চোরণ যুগল মদিনবালা যে জন ভোসল আজম শেজন বাগদাদে যন ভুল আজম শেজন বাগদাদ কান্দে যার চোরণ যুগল মদিন তার কান্দে যার ছরণ যুগল মদিনবালা जन गौसुल आजो मश बगद बाला जय जन गौसुल आजाम शेजन लाखो बालाल्बर् लो लाखो लो दूरदूर बशर पर लाखो सल لا درو در دور سلام کال جینو ملائک تیری گلام جینو ملائک تیری غلام سب سے سوا ہے تیرا مقام سب سے سوا ہے

شم و قمر ہے صدقہ تیرا ترا شم شو ہے صدقہ تیرا ہے ماہ کامل اے ماہ کامل و تمام خیر البشر پر لا کو سالام درود درود سلام خیر البشر شر لاکھو سلام درود دور لاکھو سلام سب کے مایا سر ہوئی مقام سب سے مایا سر ہو مقام پوچھے مدینہ بن کر غلام پہنچے مدینہ بن کر ैरुल्बर् लो सलाो लो सलारुल्बर् लो सला लो दो दो लो सला लो दो আজি ঈদ মেলা গুন বিরমা ফিল চলতেছে আজি ঈদ মেলা গুন্ বিরমা ফিল চলতেছে আনন্দ উল্লা সারা আনন্দ উল্লা শেষ সারা শহর পড়েছে আনন্দ

শেষারা শহর ভরেছে আজি ঈদ এ মেলাদুন নবীর মাহফিল চলতেছে আজি ঈদ এ মেলাদুন নবীর মাহফিল চলতেছে পশু পাখি বৃক্ষ লতা মানব বর্দানো নারায়ের বলে করতেছে উৎস উৎস বা কি বৃক্ষলতা মানব বরদান নারায়রের সালাত বলে করতে সেই উৎসব সেই উৎসবের দড় দোলে সেই উৎসবের দড় দোলে সেই উৎসবের দড় দোলে নুরের বাতাসে সেই উৎসবের দড় দোলে নুরের বাতাসে আজ ঈদ-এ میلাদুন নবীর মাহফিল জ্বলতেছে আজ ঈদ میلادুন নবীর মাহফিল চলতেছে আজি ঈদ میلادুন নবীর মাহফিল চলতেছে আনন্দ উল্লাসে সারা আনন্দে হলে সারা শহর ভরেছে আনন্দে হলে সারা আনন্দে হলে সারা চহর ভরেছে আজ ঈদ মিলাদুন বীর মহ ফিল চলতেছে আজ ঈদ মিলাদুন বীর মহ ফিল চলতেছে আজ ঈদ মিলাদুন বীর মহ ফিল চলতেছে নূরে নবীর নূরে চরণ যেদিন পাইব দুঃখ মুিয়াল করে সে স্বর্গীয় জীবন দুঃখ মুভ করে সে স্বর্গীয় জীবন নবীর নূরে চরণ যেদিন পাইবন নূরে রে নবীর নূরে চরণ যেদিন পাইব দুঃখ মুভ করে সে স্বর্গীয় জীবন দুঃখ মুচিয় করে তেছে স্বর্গীয় জীবনারে মরা গাছে ডালে ডালে মরা গাছে ডালে ডালে ফুল ফুটেছে মরা গাছে ডালে ডালে মরা গাছে ডালে ফুল ফুটেছে আজি ঈদ-এ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে আজি ঈদ-এ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে আনন্দে উল্লাসে সারা আনন্দে উল্লাসে সারা জগতে ভরেছে আনন্দে উল্লাসে সারা শহর ভরেছে আজ ঈদ-এ মিলাदन নবীর মাহফিল চলতেছে আজ ঈদ-এ মিলাदन নবীর মাহফিল চলতেছে আজ ঈদ-এ মিলাदन নবীর মাহফিল চলতেছে শামসু বলে এমন নবী কেমনে বলা যায় বললে হবে কপাল পড়া আখের রাত বেলায় শামসু বলে যে মানুষ জীবনকে সাজায় মিলাদ কে আমাতে রসুল মিলাদ কে আমরদ সালম নাতে মোস্তফায় মিলাদ কে আমরদ সালম নাতে মোস্তফায় শামসু বলে যে মানুষের কে সজায় সালাম কেমসলনাথ মুস্তফা

তার কান্দে দর চরণ জগল মদিন বালা তার কান্দে দর চরণ জগল মদিন বালা যে আজাম ভগতবেলা যে আজ মশন না সালামালাইকুম রাই বতে না পাই যো করো না اما پہل کویچی ہو بینا اما کی پہل کویچی ہودین مدینہ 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 ہم دین مدینہ মদিনা মদীনা আমাকে পাগল করছে ওই আদিন আমাকে পাব করছে ওই আদো ওই মদিনা না আছে না আমার আমি যদি করি বল জীবনামা বুনে ভরা জীবনামা কিছুই যাই আসে না আমাকে পাগল করেছি لوبیر مدینہ اما کے پاگل پوری سویا روہبر مدینہ لوکے ام پاگن بنے لوکے ام پاگن بنے ہمیں دکھنا گنا আমাকে পাগল করেছে। ওই আরবে না আমা প্রজে্টু করেছে আমাকে পাগলে করেছে। উই আরবেদবেদ আমাকে পাগল করেছে। ওই আরবে পুদিন না তু পাগলে কি না।